এনাম ভাই,
জি ভাই।
মাছটা আপনার কয়টায় কেজি কি দর বিক্রি করেছেন?
ভাই এটা বিশটা কেজি বিক্রি করছি।
কিন্তু কত করে?
বিশটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, গ্রেডিং হয়েছে, আমি বিশটাই পাইছি।
গ্রেডিং হয়েছে? বিশ টাকা পাওয়া গেছে না?
জি ভাই, জি ভাই।
আপনার পুকুরটা কত শতক? এটা
আমার পুকুরটা এটা পঁয়ত্রিশ শতক, ভিতরে পঁয়ত্রিশ শতক আছে।
পঁয়ত্রিশ শতক ভিতরটা।
জি ভাই, জি ভাই।
আপনি কত লক্ষ পোনা দিয়েছিলেন?
আমি এটাতে ফোনা দিছি, দুই লাখ ফোনা দিয়েছিলাম, তিন হাজারে কেজি, দুই লক্ষ কেনা ছিল।
দুই লক্ষ। কিনা ছিল পোনাটা? কত করে কিনেছিলেন ওটা?
কিনেছিলাম এই ফোনাটা আমি পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা পিস।
জি।
আপনার পুকুরটা গভীরতা কতটুকু?
গভীরতা এটা হচ্ছে ছয় ফুট, মানে পানি ছয় ফিট রাখা যায়।
ছয় ফিট। আপনার কত টন খাবার গেছে এ পর্যন্ত?
আমার খাবার গেছে তো দুইশো দুইশো মন, দুইশো মন খাবার অলরেডি আমার গেছে।
গেছে। আপনার কত মন মাছ হইতে পারে পুকুরে?
মাছ আমি আশা করতেছি একশো আশি মন কি পঁচাশি মন এরকমের মতো আর কি।
এরকম হতে পারে। আজকে কত মন নিবে?
আজকে তো তারা বলছিল প্রায় একশো বিশ মন, দেড়শো মনও যদি দিতে পারতাম দেড়শো মন নিয়ে যাবে, কিন্তু এখন তো মানে বোঝা যাইতেছে নব্বই কি পঁচানব্বই মন এরকম হবে।
হুম।
তো জালে মাছ আসে নাই, যে পুকুরে মাছ লড়তেছে, পুরা পুকুর নিয়ে মাছ লড়তেছে, তো জাল না না জাল ভালো ছিল, কিন্তু জাল দিয়ে মানে জালে অনেক সময় মাছ আসে না, পুকুরে যদি গর্ত থাকে, আড়া থাকে মাছের, এজন্য মানে আসে না আর কি।
জাল জালে আসে না কেন? জাল কি চিরা ছিল? হুম হুম। অনেক সময় তলার উপর নির্ভর করে।
তলা অনেক সময় বুরুম দিলেও তো মাছ চলে যায়, এই অবস্থার কারণে মাছ আসে নাই।
হুম হুম।
তারপরে বাকিটা কালকে নিয়ে যাবে।
বাকিটা কালকে নিবে, সে দিয়ে দিবেন একেবারে।
হ্যাঁ, শেষ দিয়ে সব দিয়ে দিব।
আপনি তো পুরাতন চাষি, কত বছর ধরে চাষ করছেন আপনি?
জি ভাই, জি ভাই। আমি প্রায় পাঁচ ছয় বছর ধরেই চাষ করতেছি।
পাঁচ ছয় বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে শুরু থেকে শিং।
আমার জীবনে ফার্স্ট শুরু থেকে শিং। জি ভাই।
আচ্ছা, এই পাঁচ বছরের মধ্যে আপনাকে এই পর্যন্ত কোনো লস বা ক্ষয়ক্ষতি হয়েছে?
না, আমার এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর শিংয়ের প্রথম বেজেও আমি প্রথম শুরু করছিলাম আমি পঞ্চাশ হাজার শিং দিয়ে।
আচ্ছা,
আল্লাহর মধ্যে পঞ্চাশ হাজার যখন শিং দিছিলাম তখন আমি ভালো একটা মোটামুটি ভালো টাকা ইনভেস্ট হয়েছে। এটা তো শিংয়ের বিষয়টা তো সকলেই জানে, যদি আল্লাহর রহমতে যদি দেওয়া যায় না নেয় তাহলে তো ফিফটি পার্সেন্ট এটা হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে অর্ধেক হ্যাঁ হয়ে যায়। তো এই শুরু থেকে এই পর্যন্ত আপনার কোনো লস হয় নাই।
না, লস হয়নি।
আচ্ছা, আপনার এই যে বেসটা আপনি উঠায় আনলেন, এই বেসটাকে আপনার কোনো রোগ বালাই বা এই পর্যন্ত কোনো
জি। আমি কি বলবো, আল্লাহর রহমতে আমার এই পুকুরটা এখন পর্যন্ত আমার আশেপাশে অনেক ভাই চাষিরাই আছে, অনেক পুকুরেই মানে সমস্যা হয়েছে, আর আমার পুকুরে এখন পর্যন্ত আমি মানে রোগের কোনো সংখ্যা পাই নাই।
কোনো রোগই হয় নাই?
না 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 না, কোনো কিছু হয় নাই।
ফ্যাট পোলা বদহজম কিছুই না?
হ্যাঁ, যখন এই যে আমাদের রামপুর বাজারে নয়নবার দোকানে গেলে ভাই সবাই ওষুধ নিয়ে, সবাই বলে মাছের মানে সমস্যা, আপনি তো বুঝলাম না বিষয়টা কি ভাই, আমার মাছের সমস্যা হয় না তাহলে আমি ওষুধ নিব কেন?
আপনার পুকুরে পানিটা ভালো, আপনার বোরিং এর পানিটা ভালো, যার জন্য আপনার এরপরে পুকুরটা একটু খোলামেলা জায়গাতে, হ্যাঁ, আলো বাতাসটা সহজে আসা যাওয়া করে, এই জন্য হয়তো রোগ বালাইটা কম হয়েছে আপনার।
জি আলহামদুলিল্লাহ। আমার জি ভাই,
তো ঠিক আছে, আপনার পুরাতন চাষি যেহেতু, আপনার কাছ থেকে আমি মাছ বিক্রি সম্পর্কে কিছু তথ্য আজকে নিব ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, যতটুকু জানি দিব ইনশাল্লাহ।
সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম।
দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা জেলার কেন্দ্র উপজেলার আশুজি ইউনিয়নের হাসুয়ারি গ্রামের এনাম ভাইয়ের পুকুর পাড়ে। এনাম ভাই ওনার এই পঁয়ত্রিশ শতক পুকুরে উনি দুই লক্ষ পোনা দিয়েছিলেন। এই মাছটা আজকে হারভেস্ট করা হচ্ছে। এনাম ভাই একজন পুরাতন চাষি, তাই ওনার কাছ থেকে এই মাছ বিক্রি সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাবো। যারা নতুন চাষি রয়েছেন তারা মাছ বিক্রির নিয়ম কানুন বা কিছু কলাকৌশল অবশ্যই আপনাদের জানা একান্ত জরুরি। এনাম ভাই,
জি ভাই,
শিং মাছটা কয়টা কেজি বিক্রি করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়?
আর সবচেয়ে ভালো হয় পনেরোটা, পনেরোটার মাধ্যমে আনতে পারলে ফিফটি ফিফটি মানে একটা ভালো ব্যবসা আসে।
হুম,
আর বিশটা মাধ্যমে আনলে আপনার দেখা যাচ্ছে একটু লাভটা কম হয় আর কি, এজন্য।
কম হয়।
আর এর ভিতরে যদি পনেরোটা নিচে আনা যায় তা আরো ভালো।
শিং মাছে যে অর্ধেক লাভ হয়, এটা কি পনেরো নিচে আসলে হয়?
জি হ্যাঁ, পনেরোটার নিচে আসলে হয়।
একজন নতুন চাষি তার পুকুরে মাছটা পনেরোটাই হলো না বিশটাই হলো সে কিভাবে বুঝবে? মাছটাকে উঠায় মাপ দিবে জাল দিয়া?
না, এটা ভাই এই বিষয়টা হচ্ছে জাল দিয়ে মাপ দেওয়া যাবে না, কারণ পুকুরে যদি হঠাৎ করে জাল দিয়ে মাপ দিয়ে জাল পালায় মাছ মানে সমস্যা হইতে পারে, গা হইতে পারে, হ্যাঁ বিভিন্ন খাবার ছাইড়ে দিতে পারে, বিভিন্ন ধরনের ইফেক্ট হইতে পারে।
হুম, বা খাবার ছেড়ে দিতে পারে। হুম
এর জন্য আমি মনে করি আপনার যারা পুরাতন চাষি, যারা পুরাতন চাষি ওদের কাছে গেলে তারা যদি আসে পুকুর পাড়ে আসে, নিজে সরজমিনে যদি দেখে, দেখার পরে তারা বলতে পারবে মাছটা দেখে এটা কয়টা কেজি হবে।
হুম, পুকুর পাড়ে আসে, হুম, কয়টা কেজি হতে পারে একটা পুরাতন চাষি অনুমান করতে পারবে।
হ্যাঁ হবে, হ্যাঁ এটা বলতে পারে, এটা আমরা পারি ইনশাল্লাহ। এটা আমাদের মতো যারা পুরাতন চাষি তারা দেখলে বলতে পারবে কয়টা কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, মাছ কয়টা কেজি হবে? যেমন আপনার মাছটা আপনি বিশটা বিক্রি করেছেন, বিশটাই হলো,
বৃষ্টি হয়েছে, আমি চাইছিলাম আরো মানে এ হবে গেট পাওয়ার কথা, তো পাই নাই আর কি, যাক বৃষ্টি হয়েছে।
এক দুইটা গ্রেড পাওয়ার কথা। একজন নতুন চাষি যখন মাছ বিক্রি করবে তখন ব্যাপারীর সাথে কোন ধরনের আলোচনাগুলো করে নিবে?
এটা হচ্ছে ভাই এই ব্যাপারীর সাথে ফোনে আলাপ করবে, কথা বলবে, হ্যাঁ কথা বলে এই বলবে আলাপ আলোচনা, আমার মাছ কয়টা কেজি, ঠিক আছে, কি দর দিবেন, হ্যাঁ দরের সাথে যদি লয় পড়ে, হ্যাঁ দেখবে, তারপরে পুকুর পাড়ে আসতে বলবে, পুকুরের পরিবেশ দেখবে, যেমন আমার পুকুরের পরিবেশ দেখছে, আপনি দেখবে মাছ ভালো কিনা, সবকিছু দেখার পরে গেটের বিষয়ে আলাপ হবে।
হুম হুম, যে আমার মাছ কয়টা কেজি কি দর দিবেন আপনি? হ্যাঁ হ্যাঁ, হুম, পুকুর পাড়ে আসতে বল। হুম হুম হুম, মাছ ভালো কিনা। হুম হুম, রাইট,
হ্যাঁ গেটের বিষয়টা একটা বিষয়, কারণ কয়টা মাছ বিক্রি করবেন, তারপরে দাম দর পছন্দ হইলো মাছ বিক্রি করে, তারপরে পাই না
হ্যাঁ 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 হ্যাঁ, দাম তো পছন্দ হইলো, বায়না বায়না কিরকম টাকা বায়না নিবেন আপনি?
বায়না। আমি মনে করি যারা মাছ বিক্রি করবেন বায়নাটা একটু বেশি করে নেবেন, কারণ এরকম প্রতারণা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
রাইট।
কারণ অনেক অ্যাভেলেবেল আছে যে কারণ পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা একটা মাছ কিনলো, ঠিক আছে, হ্যাঁ পাঁচশো কমে গেল, তারা আসবে না, মাছ ফাবার থাকবো, ফাবার থাকে মাছ নষ্ট হবে, মাছ নিয়ে বিপদে পড়বেন।
হুম, বাজার পাঁচশো কমে গেল, তখন সে মাছ নিবে না। মাছ কিন্তু আপনি নিয়ে বিপদে পড়বেন, আপনি কিন্তু বিপদে মাছ নিয়ে, সে কিন্তু আসবে না।
জি না আসবে না,
যখন আপনি পঞ্চাশ হাজার টাকা বায়না নিবেন তখন সে আসতে বাধ্য।
আসতে পার।
না আসলো সে, আপনি যে মাছটা আপনি বিক্রি করলেন এই পঞ্চাশ হাজার দিয়ে আপনি পুষিয়ে দিতে পারবেন, তাই না?
জি ভাই, জি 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 সেটাই। জি ভাই,
প্রিয় চাষি ভাইয়েরা, আশা করি এনাম ভাইয়ের কথাটা আপনারা বুঝতে পেরেছেন। এনাম ভাইয়ের দীর্ঘদিন অভিজ্ঞতা রয়েছে, যেহেতু উনি পুরাতন চাষি, এই মাছ বিক্রির ব্যাপারে বহু তিক্ত অভিজ্ঞতা তাদের রয়েছে। সুতরাং আপনারা মাছ বিক্রির সময় অবশ্যই বায়নাটা কনফার্ম করবেন। দুশো মণ মাছ হলে অবশ্যই আপনি পঞ্চাশ হাজার টাকা বায়না নেবেন, তারপর জালে মাছ উঠাবেন, হাফায় মাছ উঠাবেন, তা না হলে মাছ ধরবেন না।
জি জি ভাই,
কারণ হলো ব্যাপারী গাড়ি নিয়ে নাও আসতে পারে, যদি না আসে আপনি কিন্তু এই মাছ নিয়ে সংকটে পড়ে যাবেন। এই অবস্থায় বায়নাটা অত্যন্ত জরুরি।
অত্যন্ত জরুরি।
এখন অনেকেই আছে যারা বাকি বেচা কেনা করে, এটার ব্যাপারে আপনার মতামতটা কি?
বাকির বেচা কেনার বিষয়টা এটা আমি মনে করি একদম না, মানে কোনো চাষে আপনারা বাকির মাধ্যমে যাবেন না। কষ্ট করে মাছ চাষ করবেন, সারা বছর করে মাছ চাষ করবেন কষ্ট করে, তারপরে আরেকজনের বাকি দিয়ে দিবেন, আপনাকে ঘোরাবে এই দিন না সেদিন, সেদিন না সেদিন টাকা দিবে, এটাতে যাবেন না। এভাবে আপনারা কমিটমেন্ট করবেন, আলাপ করবেন, এই আমি মাছ দিব গাড়ি, হ্যাঁ মাছ দিব একদিক দিয়ে, আপনারা গাড়ি বুকিং করবেন আর টাকা গয়না দিবেন, টাকা করবেন, এটাই রাইট, পরিষ্কার আলোচনা।
টাকা টাকা দিবেন, তা নাহলে চাকা করবে না। পরিষ্কার আলোচনা। আপনার মাছকে বাকি বিক্রি করেছেন,
না না আমি কথা বলে রাখছি, ব্যাপারীর সাথে কথা বলছি, বলার পরে আমার মাছ কিন্তু এই একদিক দিয়ে মাছ গাড়িতে ভরবেন আর একদিকে নগদ হ্যান্ড ক্যাশ দিয়ে দিবেন।
আরেকদিন টাকা দিবে।
আবার এর একটা বিষয় আছে আরেকটা, যে বিষয়টা হচ্ছে অনেকেই বলে ভাই আমি আপনাদের ব্যাংকের মাধ্যমে আমি চেক দিয়ে দিব, টাকা পাঠিয়ে দিব, অ্যাকাউন্ট নাম্বার দেন, এটা একটা বড় ধরনের প্রতারণা, এটা একটা প্রতারণা।
হুম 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 এটাও একটা প্রতারণা,
এভাবে অনেকেই প্রতারণা হয়েছে, শিকার হয়েছে, হ্যাঁ অনেকেই হয়েছে, হ্যাঁ অনেকেই চেকের মাধ্যমে প্রতারণার শিকার হয়েছে, কারণ পরে টাকা পাঠাইছে না, বিভিন্ন ধরনের সমস্যা।
শিকার হয়েছে অনেকেই চেকের মাধ্যমে।
তা আমি মাছ চাষ করব, কষ্ট করব, আমি হ্যান্ড ক্যাশ নগদ হ্যান্ড ক্যাশ নেবো, তারপরে মাছ দিব, এটাই হচ্ছে রাইট। আপনারা কেউ দিবেন না, কেউ বেচা কেনা উত্তম।
বেচা কেনার বেচা কেনা সবচেয়ে উত্তম হচ্ছে এটা।
জি জি এটাই উত্তম।
সুপ্রিয় চাষি ভাইরা, মাছ বেচা কেনার ক্ষেত্রেও ব্যাপারীরা কিন্তু বিভিন্ন রকম ছল চাতুরি করে, বিভিন্ন রকমের কলা কৌশল তারা কিন্তু অবলম্বন করে। তো আপনারা এই বিষয়গুলো সতর্ক থাকবেন। ব্যাপারীর অভাব নাই, যেখানে মাছ উৎপাদন বেশি হয় সেখানে ব্যাপারীর জন্মটা বেশি হয়, আর তখনই চাষিরা বেশি প্রতারিত হয়। মাছটা আপনার কয় টাকা গ্রেড?
ওইটা হচ্ছে পাঁচ টাকা গেট, হ্যাঁ নিজ নিজ গেট পাঁচটা দিবে আমাদেরকে, আর উপরে যদি চলে যায় তারা নিয়ে নিবে, জয়টাই না পাঁচের নিচে দিবে না।
পাঁচ টাকা গ্রেড। আপনার ওই মাছটা যে আপনারা অর্থাৎ পাঁচের নিচে আপনাকে দিবে না, আপনি তো বিশটা বিক্রি করছেন পাঁচ টাকা গ্রেড করে, এখন যদি চোদ্দটা কেজি হয় তাহলে একটা দিবে না, পনেরোটা দিবে, অর্থাৎ পনেরোটা পর্যন্ত আপনাকে দিবে, আর উপর গ্রেড যা হয় তাই।
হ্যাঁ হ্যাঁ চোদ্দটা কেজি হলে আমি না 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 জি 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 তাই তারা নিয়ে নিবে।
এই হলো সিস্টেম।
জি
এখন যে আপনি মাপছেন ওটা মনটা যেটা আপনারা কত কত মনে, মানে কত কেজিতে এক মন?
এটা হচ্ছে চল্লিশ কেজিতে এক মণ, কিন্তু ডলক দিতে হয় এক কেজি আমরা, তাহলে একচল্লিশ কেজি দিতে হয় আর কি তাদেরকে।
তার মানে একচল্লিশ কেজি মন।
জি জি, একচল্লিশ কেজি মন।
আর একচল্লিশ কেজি মনে আপনার দাঁড়িয়ে যে দেন কিভাবে দিচ্ছেন ওটা? প্রতি দাঁড়িতে
দাড়িটা প্রতি দাড়িতে আমরা দিতে হয়, এটা সবাই দিয়ে, যেটা হচ্ছে আড়াইশো গ্রাম করে বেশি দিতে হয় মাছ।
বিশ কেজিতে, হ্যাঁ হ্যাঁ বিশ কেজিতে আড়াইশো গ্রাম বেশি।
পানি টানি এটা সেটা আরো সাথে যাচ্ছে, পানি বেশি আড়াইশো গ্রাম বেশি দিতে হয়,
এটা বিশ কেজিতে আড়াইশো গ্রাম বেশি দিচ্ছেন এবং প্রতি মনে এক কেজি ডলক, এই তো হিসাব।
এক কেজি ডলক। জি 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 ভাই,
আপনাদের অঞ্চলেতে প্রচুর পরিমাণে মাছ উৎপাদন হচ্ছে, এখানে তো ব্যাপারীও বেশি।
হ্যাঁ ভাই, জি ভাই,
এখন নতুন চাষি যারা আছে তারা তো এই সে ব্যাপারীর কলা কৌশলে ফাঁদে পড়ে যেতে পারে।
জি ভাই, জি ভাই।
সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সতর্ক থাকবে বা কি করলে সে প্রতারিত না হওয়ার সম্ভাবনা আছে?
যারা নতুন চাষি ওদেরকে বলবো, মানে নতুন পুরাতন যারা চাষি তাদের সাথে মানে সম্পর্ক করে কি কথা বলে, হ্যাঁ মাছটা বিক্রি করার জন্য তারা
অর্থাৎ আপনি বলছেন পুরাতন চাষি নিয়ে তারপর যেন ব্যাপারীর সাথে কথা বলে, আবার আবার মাছটা যখন বিক্রি করে বা কাউন্ট করে তখনও যেন
নিয়ে কথা বলে। পুরাতন একজন চাষি থাকে, তারা বুঝবে।
সাথে রাখে, তা না হলে সে ঠকে যেতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ, তারা হ্যাঁ ঠকে যেতে পারে, গ্রেডে মার খাইবো।
আপনার এই পুকুরের পরবর্তী পরিকল্পনা আপনার কি রয়েছে?
করে পরিকল্পনা রয়েছে, এটা পুকুরটা সেচ দিব, সেচ দেওয়ার পরে যে নিচের যে কাদা মাটিটা আছে এটা ড্রেজার দিয়ে সরাবো, সরাইয়া তারপরে পরিবেশটা, পাড়ের পরিবেশটা ঠিক করে আবার এটা চাষ মানে চাষে চলে যাবে।
হুম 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 চাষে চলে যাবেন। আপনার কি পোনা মজুত করা আছে?
হ্যাঁ আছে আমার পাশের পুকুরেই, মানে এই যে, হ্যাঁ এই যে পাশের পুকুরটা, এখানে দুই লাখ মাছ আছে, দুই লাখ, এটা পনেরো শতক।
কোথায়? এটা এটাতে এটা এটাতে কত লক্ষ পোনা আছে? দুই লাখ পোনা। কত শতক এটা? পনেরো শতকে দুই লক্ষ মজুত করে রেখেছেন আপনি।
জি জি মজুত করে রেখেছি।
এই পোনাটা পরে এখানে এনে ছাড়বেন,
হ্যাঁ এটা প্রায় দেড়শোর ভিতরে আছে মাছটা।
দেড়শো চলে আসছে, কাটাই করবেন,
জি জি জি। কাটাই করতেও পারি আর এইভাবে ছেড়ে দিতে পারি, পাশের পুকুর তো কাটাই করবো না, সরাসরি এনে ফেলিয়ে দিব।
সরাসরি এনে ফেলে দিবেন এখানে।
জি ভাই,
আপনি বললেন যে আপনার মাছে এই পর্যন্ত কোনো রকম রোগ বালাই হয় না, পেট ফোলা, বদহজম কিচ্ছু হয় নাই, বা যেহেতু হয় নাই মাছটা বিক্রি পর্যন্ত আপনি নিয়ে এসেছেন রোগ মুক্তভাবে।
না না ভাই, জি ভাই,
আপনি মাসিক পরিচর্যাটা আপনি কিভাবে করেছেন একটু বলেন তো শুনি।
মাসিক পরিচর্যাটা করেছি আপনার বিশ দিন পরে পরে যে ডোজগুলো করেছি আমি, এটা করেছি আপনার জীবাণুনাশক করেছি, তারপরে আবার গ্যাসের ডোজ করেছি, গ্যাসের ডোজের পরে পুকুরনাশক করেছি, আবার শেষ মুহূর্তে যখন আমি বিক্রি করলাম, হ্যাঁ শেষ মুহূর্তে আবার পনেরো দিন পর পর ডোজটা করেছি, বিশ দিন।
হুম হুম দোষটা করেছেন আপনি। আচ্ছা, শুরুতে ছিল বিশ দিন, পরে বিক্রির আগে এক মুহূর্তে পনেরো দিন পর পর।
হ্যাঁ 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 পনেরো দিন।
এখন আপনার ওই যে আপনার প্রবায়োটিকও তো ব্যবহার করেছেন আপনি,
হ্যাঁ প্রপার্টি করেছি, হ্যাঁ প্রপার্টি করেছি,
প্রবায়োটিকটা আপনি কি পনেরো দিন পর পর করেছেন?
হ্যাঁ পনেরো দিন প্রপার্টি করেছি।
এই পুকুরটা আপনার টোটাল এই পর্যন্ত খরচ কত দাঁড়িয়েছে?
পুকুরে প্রায় এগারো লাখ।
প্রায় এগারো লাখ।
জি
আপনার তো এভারেজে বিশটা কেজি হয়েছে, ছোট মাছ তো আপনার নাই।
জি, আবার বিশ টাকা। না না না,
তাহলে যদি আপনার টার্গেট তো একশো আশি মন,
একশো আশি মনে।
তাহলে একশো আশি মণ মাছ হলে কত কত টাকা বিক্রি আসতে পারে?
একশো আশি মণ মাছ হলে প্রায় প্রায় আঠারো লাখ টাকার মতো বিক্রি হতে, সাড়ে আঠারো লাখ টাকার মতো বিক্রি হতে।
আঠারো সাড়ে সাড়ে আঠারো লাখের মতো। তাহলে সাত আট লক্ষ টাকা লাভ থাকতে পারে আপনার।
জি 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 ভাই,
আপনি আশা করছেন একশো আশি মণ মাছ হতে পারে।
জি জি আশাবাদী আমি আল্লাহর রহমতে।
ঠিক আছে, দোয়া করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন
Thank you. ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি যেন চাষ করে এভাবে আগে যেতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনি যে সকল চাষি ভাইয়েরা আপনাকে ফোন করবে আপনার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য, একটু মন থেকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
সকলে দোয়া রইল। জি ইনশাল্লাহ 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 অবশ্যই।
হ্যাঁ, একান্ত অনুরোধ আপনার কাছে।
জি ভাই অবশ্যই দেব। যারা চাষিরা আমার কাছে পরামর্শ নিতে চাইবে, আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমার মানে সবকিছু তাদেরকে আমি বলে দিব, এভাবে এভাবে চাষটা করলে ভালো হবে, এগিয়ে যাইবেন।
আচ্ছা
ওকে।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। এনাম ভাই একেবারে পুরাতন চাষি, উনি চার পাঁচ বছর ধরেই উনি শিং মাছ চাষ করে আসছেন। ওনার কাছ থেকে যে সকল তথ্য আমি আপনাদের কাছে সামনে উপস্থাপন করেছি, যদি আপনাদের চাষ ক্ষেত্রে সহায়ক হিসেবে ভূমিকা রাখে তাহলে আমার চেষ্টা, আমার পরিশ্রম সার্থক। সকলে আমার জন্য দোয়া করবেন, এনাম ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।